লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকেই অঙ্ক কষতে শুরু করে দিয়েছে সমস্ত শিবির। একদিকে ইন্ডিয়া জোট, অন্যদিকে এনডিএ জোট। কারা গঠন করবে সরকার? লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এনডিএ জোট, কিন্তু ইন্ডিয়া জোটও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। তারা হাই ভোল্টেজ বৈঠক করেছে গতকাল, এবং গতকাল বৈঠকের পর অভিষেক ব্যানার্জি গোটা দেশ জুড়ে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছেন। ম্যাজিক ফিগার যদি পার করা যায় সমস্ত বিরোধী দলগুলিকে একজোট করে, এনডিএ শিবিরের নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে ইন্ডিয়া শিবিরে নিয়ে আসার জন্য একেবারে তোড়জোড় শুরু করে দিয়েছে ইন্ডিয়া জোট। তার মধ্যে কিন্তু চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার তারা স্পষ্ট ঘোষণা করেছেন নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার গঠন হবে। আগামী রবিবার গঠন হতে চলেছে মোদী সরকার, তৃতীয় মোদী সরকার। আর এই তৃতীয় মোদী সরকার গঠনের আগেই কিন্তু খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তবে কংগ্রেস কিন্তু আত্মসমর্পণ করে নিয়েছে ইতিমধ্যেই। তারা ঘোষণা করেছে ইন্ডিয়া জোট বিরোধী আসনে বসবে। তাতেই কিন্তু রেগে আগুন মমতা ব্যানার্জি। আর মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির নির্দেশে কিন্তু অভিষেক ব্যানার্জি গোটা দেশের বিভিন্ন রাজ্যে বিরোধী নেতৃত্বের সাথে জোরদার বৈঠক চালিয়ে যাচ্ছেন। তবে এই বৈঠক, এই ছোটাছুটির মাঝেই কিন্তু আগামী রবিবার সরকার গঠন করতে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ জোট। আর শপথ নেওয়ার আগেই কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন নরেন্দ্র মোদী। 7 সাংসদের নতুন করে সমর্থন এনডিএ জোটে আরও বাড়ল, আরও শক্তি বাড়ল এনডিএ জোটের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। অনেক চেষ্টা করেছিল ইন্ডিয়া জোট, শেষ পর্যন্ত ইন্ডিয়া জোটের কাছে সংখ্যা না থাকার কারণে তারা যে এখনই সরকার গঠন করবে না সেই সিদ্ধান্তে উপনীত হয়েছে। কিন্তু এবার সেই ইন্ডিয়া জোটের 7 জন নির্দল সাংসদকে নরেন্দ্র মোদী একেবারে নিজেদের দলে টেনে নিলেন। 7 জন সাংসদ ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে নরেন্দ্র মোদীকে সমর্থন করবেন একথা জানিয়ে দিলেন। স্বাভাবিকভাবেই শপথ গ্রহণের আগে এনডিএর দিকে আরও 7 সাংসদের সমর্থন যাওয়ায় রীতিমতো ব্যাকফুটে বিরোধী জোট। এবারে লোকসভা নির্বাচনে বিজেপি একাই পেয়েছিল 240টি আসন, তাই সরকার গঠনের জন্য তাদেরকে যে জোট শরিকদের উপর ভরসা করতে হবে এমনটা স্পষ্ট হয়ে গিয়েছিল। তাই গতকাল নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বৈঠক করে তাদের সমর্থন নিশ্চিত করেছে নরেন্দ্র মোদী। যতদূর খবর পাওয়া যাচ্ছে আগামী রবিবার তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন। তবে তার আগেই আজ দেশের 7 জন নির্দল সাংসদ সেই নরেন্দ্র মোদীকে সমর্থন করার কথা জানিয়ে দিলেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এখন ইন্ডিয়া জোটের নেতারা কি করবেন।
তারা অনেক চেষ্টা করেছেন এবং ভেবেছিলেন যে সঠিক সময়ের জন্য তারা অপেক্ষা করবেন, তারপর সরকার গঠন করবেন, কিন্তু তাদের সেই স্বপ্ন কার্যত এখন অধরাই থেকে গেল এবং সেই স্বপ্নে কার্যত জল ঢেলে দিলেন এবং শেষ মুহূর্তে যেভাবে খেলা ঘুরিয়ে দিলেন নরেন্দ্র মোদী, তাতে আক্ষরিক অর্থে সেই ইন্ডিয়া জোটের একেবারে দফারফা হয়ে গেল। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। তবে ইন্ডিয়া জোট অনেক চেষ্টা করছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইস্তফা দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিপুল ভোটে জয়লাভ করেছেন, অমিত শাহ বিপুল ভোটে জয়লাভ করেছেন। এদিকে অভিষেক ব্যানার্জি তিনি কিন্তু রেকর্ড করেছেন 7 লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করে। তার মধ্যেই অভিষেক ব্যানার্জিকে পাঠিয়েছিলেন দিল্লিতে। দিল্লিতে কিন্তু গতকাল থেকে আছেন অভিষেক ব্যানার্জি। ভারতবর্ষে প্রায় বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন অভিষেক ব্যানার্জি বিরোধীদের সমর্থন আদায়ে। যদি ইন্ডিয়া জোট বিরোধীদের সমর্থন আদায় করে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারে, এবং তার মধ্যেই কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ জোট তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করতে চলেছে, সরকার গঠন করতে চলেছে। ইন্ডিয়া জোটও কিন্তু অনেক চেষ্টা করেছিল। ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কংগ্রেসের তরফ থেকে চন্দ্রবাবু নাইডুর সাথে এবং নীতিশ কুমারের সাথে যোগাযোগ করা হয়েছিল এবং তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন তারা এই মুহূর্তে এনডিএ জোটের সাথেই থাকবেন। তার মধ্যে কিন্তু উদ্ধব ঠাকরে ইন্ডিয়া জোটের সাথে সম্পর্ক ছিন্ন করতে চলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসে গতকালই। ইন্ডিয়া জোটের বৈঠকে থাকেননি উদ্ধব ঠাকরে, আজ অভিষেক ব্যানার্জি উদ্ধব ঠাকরের সাথে বৈঠক করছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু একেবারে তোলপাড় গোটা দেশের রাজনীতি। নরেন্দ্র মোদীর সরকার গঠন হতে চলেছে তৃতীয়বারের জন্য। তবে আগামী 5 বছর কি হতে চলেছে দিল্লিতে, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, তাই 5 বছর যে সরকার চলবে সেই ব্যাপারেও কিন্তু নিশ্চিত নয় বিজেপি শিবির, কারণ তারাও কিন্তু চিন্তিত। কারণ ভারতবর্ষে যে ঘোড়া কেনাবেচার রাজনীতি চলে, সেই ঘোড়া কেনাবেচার রাজনীতিতে ফাঁদে পা দিলেই কিন্তু এনডিএ শিবিরের বিভিন্ন নেতৃত্ব যদি ফাঁদে পা দেয়, তাহলেই কিন্তু কেল্লা পথে ইন্ডিয়া জোটের। টাকা দিয়ে কেনা বেচার মতো কাণ্ড যদি ঘটে, তাহলে কিন্তু যে কোনো সময়ে বড়সড় অঘটন ঘটে যেতে পারে বিজেপির জন্য। তাই আগামী দিনে কি হতে চলেছে, সরকার গঠনের পর আগামী 5 বছর কি স্থায়ী হবে এই সরকার, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যে। আর তার মধ্যেই কিন্তু শপথ গ্রহণের আগেই খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।